আজকে নিয়ে এসেছি PAK Punjab ব্র্যান্ডের রিগেল প্লাস 4 পাকার সিলিং ফ্যান।
আইডি কার্ড লাগবে না, আপনি প্রোডাক্ট টাকা পাঠায় কনফার্ম করবেন।
দুর্দান্ত অফারে কিন্তু আজকে এই সিলিং ফ্যানটা আমরা অফার দিব।
আমরা আজকে প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে উঠিয়ে দিলে আগামী পরশু দিন বা তারপর।
আপনারা যদি এই সিলিং ফ্যানটা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে এবং এই ভিডিওটা প্রবাসী ভাই থেকে শুরু করে যারাই দেখবেন, এই অফারে কিন্তু এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ৭,০০০ টাকা এবং কুরিয়ার চার্জ ফ্রি।
নির্ভর ডিপেন্ড করবে, আপনি একটানা
এই ফেব্রুয়ারি মাসের জন্য যদি এই মাসের ৩০ তারিখের ভিতরে যদি কেউ এই ফ্যানটা পারচেস করেন, কুরিয়ার চার্জ ফ্রি, অনলি ৭,০০০ টাকা এটার প্রাইস।
400 প্লাস
আমি ফ্যানটি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ফ্যানের কোয়ালিটিটা কীরকম এবং ফ্যানের সাথে কি কি আছে।
না এগুলো ধরেন, তবে আসলে
ফ্যানের সাথে ক্যানাবি আছে গোল্ডেন কালারের, পাখার ডিজাইন, চারটা পাখার চারটা ডিজাইন, একটার এই যে রেগুলেটর, আর এই হচ্ছে আমাদের গোল্ডেন কালারের ফ্যান,
এটার আরেকটা সিস্টেম হচ্ছে আপনার
এ হচ্ছে ফ্যান। এই ধরনের যদি কেউ অসাধারণ একটি ফ্যান পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এইভাবে ভাই আমরা কোনো পাইনি, পাইনি এখন তবে আমরা কোনো পাই না।
Pak Punjab brand, made in Pakistan.
Pakistani
যদি কেউ কপি ধরতে পারে ১০,০০০ টাকা নগদে পুরস্কার, fan free, made in Pakistan, Pak Punjab brand.
কিন্তু এটা তো আমরা চাইলে import করতেছি, চাইলে আমাদের check করে আনার পারমিশন, তবে আমরা বিক্রির সময় আমরা সব
এই যে 100% copper wire guaranteed, 100% copper wire guaranteed.
পাইলেই যে 10 তারা by the way জিনিস যদি তার কমপ্লিট হয়ে যায় কিন্তু তার এটা
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করাইতে পারেন ১০,০০০ টাকা পুরস্কার।
সার্ভিসের।
আর অফার মূল্য ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি, অনলি ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে অর্ডার করবেন, আমরা ফ্যান পৌঁছায় দিব। ধন্যবাদ।